Bangladesh নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 15টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা যেমন অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এই নিয়োগে মোট পদের সংখ্যা রয়েছে 369টি। এর মধ্যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পদটি রয়েছে সেটিতে পদের সংখ্যা রয়েছে 167টি এবং অফিস সহায়ক যে পদটি রয়েছে সেটিতে পদের সংখ্যা রয়েছে 122টি। এই দুটি পদের ক্ষেত্রে অফিস সহায়ক যে পদটি রয়েছে এটিতে আপনাদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো নিচের অংশে আরো কিছু শর্তাবলী দেওয়া রয়েছে কিভাবে আপনারা আবেদনটি করবেন বা আবেদনের ক্ষেত্রে আপনার বয়স কত লাগবে, পরীক্ষার ফি কত টাকা দিতে হবে, সম্পূর্ণটি আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে আপনাদের পদের নাম ও কার্যালয়টি একসঙ্গে কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো প্রথম যে পদটি রয়েছে সেটা হলো কম্পিউটার অপারেটর। আপনাদের কার্যালয় রয়েছে নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। এটির গ্রেড হলো 13, বেতন স্কেল রয়েছে 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা একটি, বয়স সীমা সর্বোচ্চ 30 বছর। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মধ্যে অক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর পদটি রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এটির কার্যালয়টি হলো আপনাদের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয় ও সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়। এটির গ্রেড 13, বেতন স্কেল রয়েছে একই 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা রয়েছে 5টি। এটিতে সর্বোচ্চ বয়সীমা লাগবে আপনাদের 30 বছর। আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার আপনার দক্ষতা থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় 50 শব্দ ও ইংরেজিতে 80 শব্দ, কম্পিউটার মধ্যে অক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে। 3 নম্বর পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর কার্যালয় নির্বাচন কমিশন সচিবালয়। এটির গ্রেড 13, বেতন স্কেল রয়েছে 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে বয়স সীমা রয়েছে সর্বোচ্চ 30 বছর এবং এটিতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 4 নম্বর পদটি হচ্ছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা, কার্যালয় হলো নির্বাচনী প্রশিক্ষণ কেন্দ্র। এটিতে পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যাচেলর অফ ফিজিক্যাল Education certificate. 5 নম্বর পদ রয়েছে উচ্চমানের সহকারী, কার্যালয় হল নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ের কার্যালয়। এটিতে পদের সংখ্যা রয়েছে 21টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর পদটি রয়েছে স্টোর কিপার। আপনার কার্যালয়টি হলো নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। পদের সংখ্যা রয়েছে 14টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসের অভিজ্ঞতা। 7 নম্বর পদটি রয়েছে হিসাব সহকারী, কার্যালয়টি রয়েছে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ের কার্যালয়। পদের সংখ্যা রয়েছে 13টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসের অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর পদটি রয়েছে চিকিৎসা সহকারী, কার্যালয় নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে medical assistant training school course certificate এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা। 9 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটির কার্যালয় নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। এটির গ্রেডটি হলো 16, বেতন স্কেল রয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদের সংখ্যা রয়েছে 167টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা এবং কম্পিউটার এমএস অফিসের সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হইবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। 10 নম্বর পদ হচ্ছে গাড়ি চালক হালকা। এটির কার্যালয় হবে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ আপনার অগ্রাধিকার পাইবেন। 11 নম্বর পদ রয়েছে ডিসপাচ রাইডার। আপনার কার্যালয় হবে নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং মোটরসাইকেল চালানোয় আপনার বৈধ লাইসেন্সধারী হতে হবে। 12 নম্বর পদ হচ্ছে রেস্ট হাউস কেয়ারটেকার।
এটির কার্যালয় হবে জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়, কক্সবাজার। পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। 13 নম্বর পদ রয়েছে অফিস সহায়ক। এটির কার্যালয় নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। এটিতে পদের সংখ্যা রয়েছে 122টি। বয়সসীমা আপনার 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এটিতে আপনার এসএসসি বা সমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। 14 নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী। এটির কার্যালয় হবে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। পদের সংখ্যা রয়েছে 5টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। 15 নম্বর পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। এটির কার্যালয় হবে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। পদের সংখ্যা রয়েছে 10টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল আপনাদের পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার বিষয়। নিচের অংশে আরো কিছু শর্তাবলী দেওয়া রয়েছে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো 31শে অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। এটির আবেদনটি আগামী 1 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখে সকাল 9 ঘটিকা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে 31শে অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে চাচ্ছেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো 1 হতে 10 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা এবং 11 থেকে 15 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে চাইলে পরিশোধ করতে পারেন। আর আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। ফেসবুক পেজে আমাদের WhatsApp নাম্বারটি দেওয়া রয়েছে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি, আপনাদের প্রবেশপত্র যখন তৈরি হয়ে যাবে তখন আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজেই আপনাদের প্রবেশপত্র কেন্দ্র ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে এই ছিল বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।